দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো আপনাদের সামনে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আসি, যেটা আপনাদের দেখা গেছে প্রচুর পরিমাণে বুক জ্বালাপোড়া করে এবং কি দেখা গেছে হজম শক্তি কম, বিশেষ করে অ্যাসিডিটির জন্য। যাদের বিশেষ করে মানে অ্যাসিডিটি বা গ্যাস নিয়ন্ত্রণ হচ্ছে না, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা যদি এই গ্যাভিস্টপ সিরাপটি যদি খেয়ে থাকেন তাহলে দেখা যাবে আপনার যে গ্যাস, বুক জ্বালাপোড়া, টক ঢেকুর এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেক্ষেত্রে এই গ্যাভিস্টপ সিরাপের মাধ্যমে সমাধান করতে পারবেন। চলেন তাহলে এর মূল কার্যকারিতা এবং কি সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ফার্মাসিউটিক্যাল সহ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার একটি ছোট অনুরোধ, আমার চ্যানেলে যদি আপনারা এই ছোট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক, সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন, কারণ আমরা সঠিক তথ্য গাইডলাইন মেনে আপনাদের সাথে সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। চলেন তাহলে শুরু করা যাক মূল ভিডিওটি। এই গ্যাভিস্টপ সিরাপটি হচ্ছে যাদের প্রয়োজন, যেমন বুক জ্বালা পোড়া করা, টক ঢেকুর, খাওয়ার রুচি নেই, প্রচুর পরিমাণে অ্যাসিডিটি, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই গ্যাভিস্টপ সিরাপটি আপনার জন্য প্রযোজ্য। এখন জানুন গ্যাভিস্টপ সিরাপটি আপনারা কিভাবে সেবন করবেন বা কতদিন সেবন করতে হবে। এই গ্যাভিস্টপ সিরাপটি আপনাদেরকে যাদের বিশেষ করে বুক জ্বালাপোড়া করে, অতিরিক্ত টক ঢেকুর বের হয়, সেই ক্ষেত্রে 2 চামচ করে খাবার আধা ঘন্টা পর আপনাকে দিনে দুবার সেবন করতে হবে। অর্থাৎ খাওয়ার আধা ঘন্টা পর আপনাকে 2 চামচ করে দিনে দুবার খেতে পারবেন। এখন জানুন এই ওষুধটি আপনাকে কতদিন খেতে হবে। হ্যাঁ, এই ওষুধটি হচ্ছে আপনাকে খেতে হতে পারে 2 থেকে 3টি ফাইল। দেখা যাবে 2 থেকে 3 ফাইলের মধ্যে আপনার গ্যাস, টক ঢেকুর, বদহজম বা অতিরিক্ত অ্যাসিডিটির কারণে বুক জ্বালা পোড়া করা, সেটা আপনারা নিজে নিজেই ঘরে বসে সমাধান করতে পারবেন। এখন জানুন এই ওষুধের দাম কত। এই ওষুধের দাম হচ্ছে 300 টাকা এক পিসের দাম, যা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে Ranata pharmaceutical limited. এই গ্যাভিস্টপ সিরাপটি তৈরি করেছে। এটি একটি ডবল অ্যাকশন সিরাপ যা আপনারা এই ওষুধের মধ্যে পাবেন। যেমন অনেকের অতিরিক্ত অ্যাসিডিটি হয়, বুক জ্বালা পোড়া করে, এই অতিরিক্ত অ্যাসিডিটির কারণে খাওয়ার রুচিও কমে যায়, সেক্ষেত্রে আপনাদেরকে গ্যাসের নিয়ন্ত্রণ রাখবে এবং কি দেখা গেছে গ্যাসের সাথে আপনার টয়লেটও ক্লিয়ার করবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই গ্যাভিস্টপ সিরাপের কার্যকারিতা সম্পর্কে। তো ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা অবশ্যই ইউটিউব থেকে দেখতেছেন আমার, অবশ্যই ছোট চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত পরামর্শমূলক বা উপদেশমূলক ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেন আপনারা সেটা ঘরে বসে সমাধান বা সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।